তুমি শুধু একটা পশু নও, তুমি ছিলে এই বাড়ির অংশ, পরিবারের একজন। প্রতিদিন সকালে তোমার ডাক, তোমার পায়ের শব্দ, সবকিছু এত আপন হয়ে গিয়েছিল যে আজ তা হারাতে হবে ভাবতেই বুকটা ভার হয়ে আসে। আজ তোমাকে নিয়ে যাচ্ছে। কেউ এসে টাকাটা হাতে দিল, আর সেই সঙ্গে কেড়ে নিল তোমায়। কিন্তু কেউ জানে না, সেই টাকার সঙ্গে এক টুকরো হৃদয়ও বিক্রি হয়ে গেল। আমার ছোট ছেলে কাঁদছে, সে তো জানেই না এটা জীবনের বাস্তবতা। আর তুমি চুপচাপ দাঁড়িয়ে শুধু তাকিয়ে আছো আমার দিকে। হে প্রভু, জীবনে তো কিছু দিতে পারিনি আপনাকে, আজ অন্তত এই মূল্যে যদি কিছু হয়। ছেলেটার জন্য একটা জামা কিনে দিয়েন। আমার আর ফেরা হবে না সেই চেনা গোয়ালে, আর হবে না তোমার হাতের খাবার। বিদায় প্রভু। আজ হয়তো আমি একটা পশু হিসেবে গিয়েছি, কিন্তু আমার ভালোবাসা এই উঠোনেই রয়ে গেছে। শেষে এভাবেই টাকার কাছে হেরে যায় হাজারটা নীরব ভালোবাসা।